হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানিয়ে দেখাবো বড়ি দিয়ে তৈরি পাঁচমিশালি সবজি। আর এই রান্নাটি স্বাদ ও গন্ধে অপূর্ব খেতে হয়। চলুন তাহলে এখনই রেসিপিটি দেখে নিন। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। পাঁচমিশালি সবজি রান্না করার জন্য সমস্ত সবজি আমি এখানে কেটে ধুয়ে রেখেছি আর সব সবজিগুলোকেই একটু লম্বা করে কেটে নিয়েছি। এর মধ্যে রয়েছে পটল, গাজর, বেগুন, কাঁচকলা, আলু। আপনারা আপনাদের পছন্দের যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন সব সবজিগুলোকে একই সাইজের করে কেটে নেওয়া, এতে দেখতেও ভালো লাগে আর রান্না করতেও সুবিধে হয়। এখানে আমি 10টা কাজু বাদাম আর 2 চামচ পোস্তকে আগের থেকে একদম মিহি করে বেটে পেস্ট বানিয়ে রেখেছি। সঙ্গে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, এগুলোকেও সরু লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি একটি ছোট সাইজের ক্যাপসিকাম, সেটাকেও কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা বাটা 1 চামচ। আমি যা যা উপকরণ এখানে ব্যবহার করছি সবগুলোই কিন্তু রান্নাতে ব্যবহার করতে হবে, তাহলেই দেখবেন রান্নাটি তৈরি হবে সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির স্বাদে। এরপর নিয়েছি বড়ি, আর এদিকে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে হাফ কাপ বড়ি নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন বড়িটাকে নাড়াচাড়া করে আমি লাল লাল করে ভেজে নেব। বড়ি আমি লালচে করে ভেজে নিয়েছি, এখন বড়িগুলো তুলে নিচ্ছি। তারপর আরও বেশ কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। আমি ঠিক যতটা সর্ষের তেল নিয়েছি এখানে ততটাই সাদা তেল নিয়েছি। যে কোনো অনুষ্ঠান বাড়িতে রান্নাটি ঠিক এইভাবেই করা হয়ে থাকে, তবে চাইলে আপনারা যেহেতু এটা নিরামিষ রান্না তাই পুরো রান্নাটি সর্ষের তেলে করতে পারেন। এখন এই তেলটা ভালো করে গরম করে তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই আলুগুলো আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পটল। পটলটাকেও দেখুন একই রকমভাবে সরু লম্বা করে কেটে রেখেছিলাম, সেটাও ভালো করে ভেজে নিচ্ছি। তবে এই সবজিগুলো একদম লো ফ্লেমে নরম করে ভাজা যাবে না, গ্যাসের ফ্লেম হাইতে রেখে সমস্ত সবজি একদম লাল লাল করে ভেজে নিতে হবে। পটল ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বেগুন। একই রকমভাবে বেগুনটাও নাড়াচাড়া করে ভেজে নেব। বেগুনটাও যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এটাও আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তারপর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচকলা। কাঁচকলার সঙ্গে কেটে রাখা গাজরটাও দিয়ে দিলাম। এখন এই দুটোকেও একসঙ্গে ভালো করে ভেজে নেব।
কাঁচকলা ও গাজরটাও আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নিচ্ছি। তারপর যে তেলটা রয়েছে সেখান থেকে আমি আরও বেশ কিছুটা তেল কমিয়ে রাখছি, এতটা তেল আমার রান্নাতে লাগবে না। এখানে আমি 3 চামচ মতো তেল রেখে দিয়েছি। সেই তেলেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতাকে দুভাগ করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। সব কিছুকে ভালো করে 1 মিনিটের মতো ভেজে নেব। যখন এগুলো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি, আর টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। তারপর এখানে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দেওয়ার আগে নুনটা অবশ্যই ব্যবহার করতে হবে, নাহলে আদা বাটাতে যেহেতু জল থাকে তেলটা ছিটিয়ে আসতে পারে। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর এখানে আমি একে একে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে রান্নার কালারটাও খুব ভালো আসে আর রান্নাটাও খুব বেশি ঝাল হয় না। হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো আর হাফ চামচ দিলাম জিরা গুঁড়ো। তারপর দিয়ে দিলাম অল্প একটু জল। এখন সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে 2-3 মিনিটের জন্য মশলা আমি ভালো করে কষিয়ে নেব। এখন মশলাটা আমি ঢেকে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিচ্ছি। 3 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর মাঝে একবার ঢাকনা খুলে মশলা আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন এই মশলার মধ্যে কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর ক্যাপসিকামটা অবশ্যই দেবেন, এতে রান্নার টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। সঙ্গে বেটে রাখা পোস্ত ও কাজু বাদামটা আমি দিয়ে দিলাম। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর মশলাটা আরও 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। তবে এই পর্যায়ে কিন্তু মশলা কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকতে হবে, যেহেতু এখানে কাজু বাদাম বাটা রয়েছে। মশলা যদি বেশিক্ষণ না নাড়াচাড়া করা হয় তাহলে মশলা কড়ার তলায় লেগে পুড়ে যেতে পারে। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা সবজিগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। সবজিটাও মশলার সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর 2-3 মিনিটের জন্য সবজিটাও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাঝে মাঝেই নাড়াচাড়া করতে থাকবেন। তারপর এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। এখানে আমি 2 কাপ মতো উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। অবশ্যই করে এখানে গরম জল অ্যাড করবেন, তাহলে রান্নার টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। এখন সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা হতে দেব 10 মিনিটের জন্য। 5 মিনিট হওয়ার পরে ঢাকনা আমি খুলে নিচ্ছি আর ভেজে রাখা বেগুনটা আমি এখানে অ্যাড করে দেব। বেগুনটা প্রথমেই দিই না, কারণ বেগুনটা ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই বেগুনটা আমি পরে দিয়েছি। এখন ভালোভাবে আরেকবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
টোটাল 10 মিনিট রান্নাটা আমি করে নিয়েছি। এখন যে বড়িগুলো আমি আগের থেকে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। বড়িও রান্নার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সবজিটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তাই ঢাকনা না দিয়ে সবজিটা আর জাস্ট 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পর দেখাচ্ছি, দেখুন সবজিটা আমার হয়ে এসেছে। সব কিছু ভালো মতো সেদ্ধও হয়ে গেছে, রান্না আমার একদম তৈরি। গ্যাস অফ করে সবজিটা আমি একটি বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।